আগামী তেসরা মে শনিবার রাজধানী ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ ঘোষণা করা হয়েছে, যেটা ইতিমধ্যে আমাদের সংগ্রামী মহাসচিব ঘোষণা করেছেন। এই মহাসমাবেশের যে সকল দাবি এবং যে সকল উদ্দেশ্যে আমরা এই মহাসমাবেশ ঘোষণা করছি, তার মধ্যে প্রথম দাবি হলো ফ্যাসিবাদী আমলে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের বিরুদ্ধে অসংখ্য মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের হত্যাকাণ্ড সহ নানা সময়ে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের বিরুদ্ধে ফ্যাসিবাদী আমলে যে সকল মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, সেই সকল মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করত। দুই হাজার তেরো সালের শাপলার গণহত্যা এবং দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলনে হেফাজতে ইসলামের নেতাকর্মীদেরকে যে হত্যা করা হয়েছে, সেই হত্যাকাণ্ড সহ সকল হত্যাকাণ্ডের দ্রুত বিচার নিশ্চিত করার দাবি। দ্বিতীয় দাবি হলো বাংলাদেশের সংবিধান সংস্কারের যেই কমিশন গঠন করা হয়েছে, সেই কমিশনে যেই প্রস্তাবনা আনা হয়েছে তার মধ্যে অত্যন্ত বিতর্কিত এবং ইসলামপন্থীদের অত্যন্ত শঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে একটি প্রস্তাবনা, সেটি হলো সংবিধানে বহুত্ববাদের প্রস্তাবনা রয়েছে। আমরা সেই বহুত্ববাদের প্রস্তাবকে সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করছি। সেই বহুত্ববাদের প্রস্তাবনাকে বাতিল করে সংবিধানে মহান আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের ধারাটি পুনর্বহাল করতে হবে, এই দাবি নিয়ে আমাদের মহাসমাবেশ। এছাড়া গতকাল আমরা দেখেছি যে নারী অধিকার সংস্কার কমিশন কর্তৃক যেই প্রস্তাবনা তৈরি করা হয়েছে এবং সেটি ঐকমত্য কমিশনে উপস্থাপন করা হয়েছে, প্রধান উপদেষ্টা বরাবর সেটি দাখিল করা হয়েছে, সেখানে অত্যন্ত আপত্তিকরভাবে ধর্মীয় বিধিবিধান, বিশেষ করে ইসলামী উত্তরাধিকার আইন এবং ইসলামিক পারিবারিক আইনকে বাংলাদেশে নারীর প্রতি বৈষম্যের কারণ হিসাবে আখ্যায়িত করা হয়েছে। হেফাজতে ইসলাম বাংলাদেশ এই প্রস্তাবনাকে চরম ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে এবং এই প্রস্তাবনা বাতিল করার দাবি শুধু এই প্রস্তাবনাই বাতিল নয়, বরং এই ধরনের বিতর্কিত জঘন্য ইসলাম বিদ্বেষী ধর্মপ্রাণ মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে মারাত্মক আঘাতকারী, সরাসরি ইসলাম বিরোধী কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক এমন ন্যাক্কারজনক কটাক্ষপূর্ণ প্রস্তাবনা দেওয়ার কারণে এই কমিশনকে বাতিল করার দাবি করছে। সেই কমিশন বাতিল সহ প্রধান উপদেষ্টার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ থেকে সেই প্রস্তাবনা প্রচারণা এবং সেটি এই সরকারের আমলে বাস্তবায়ন করার প্রত্যয় ঘোষণা করা হয়েছে। আমরা সেই ঘোষণারও প্রত্যাহার দাবিতে আগামী তেসরা মে মহাসমাবেশ করব। যদি তিন তারিখের আগে এই ঘোষণা প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ঘোষণা প্রত্যাহার এবং নারী অধিকার কমিশনের প্রস্তাবনাকে প্রত্যাহার এবং এই ধরনের কটাক্ষ, ধর্মকে কটাক্ষপূর্ণ, ইসলামকে কটাক্ষপূর্ণ এই প্রস্তাবনা দেওয়ার দায়ে এই কমিশনকে যদি বাতিল না করা হয়, পরবর্তী তিন তারিখের তেসরা মের মহাসমাবেশ থেকে হেফাজতে ইসলাম বাংলাদেশ পরবর্তী কর্মসূচি ঘোষণা করবে।
কি করলো উনি এটা?
চতুর্থ দাবি থাকবে, ভারতে মুসলমানদের উপর যে অব্যাহত নির্যাতন চলছে, বিশেষ করে ওয়াকফ আইন সংশোধনী দুই হাজার পঁচিশ চরম বিতর্কিত যেই বিল পাশ করা হয়েছে, সেই বিল বাতিল করার জন্য ভারত সরকারের প্রতি দাবি এবং সেটা দাবি বাস্তবায়নের জন্য বাংলাদেশ সরকারকে যথোপযুক্ত পদক্ষেপ গ্রহণ করার দাবি থাকবে। সেই সাথে ফিলিস্তিনের গাজায় বর্বর জায়নবাদী ইসরায়েল কর্তৃক গণহত্যা পরিচালনার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ এবং সেই গণহত্যা বন্ধে বিশ্ব সংস্থাগুলোকে, বিশ্ব নেতৃত্বকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান সহ এই সকল দাবি নিয়ে আগামী তেসরা মে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সকাল নয়টা থেকে হেফাজতে ইসলাম বাংলাদেশের আহ্বানে মহাসমাবেশ ঘোষণা করা হয়েছে।